আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিশে ফেব্রুয়ারি বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়েছে ভারতীয় ক্রিকেটার যুজবেন্দ্র চাহাল ও তার অভিনেত্রী স্ত্রী ধনশ্রী বার্মার। তবে এর মধ্যেই একটা খবর রটেছে, ভরণ পোষণের জন্য চাহালের কাছে ষাট কোটি টাকা দাবি করেছেন ধনশ্রী, জানিয়েই এবার মুখ খুলেছেন ধনশ্রীর পরিবার। ভরণ পোষণের জন্য ধনশ্রীর ষাট কোটি টাকা দাবি করার বিষয়টি বেশ কিছু মিডিয়া এসেছে, যা সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন ধনশ্রী পরিবারের এক সদস্য। ভুল তথ্য ছড়ানোর বিরুদ্ধে তারা সতর্ক করেছেন সবাইকে। এদিকে ধনশ্রী পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, ভরণ পোষণ সম্পর্কে প্রচারিত ভিত্তিহীন দাবির কারণে আমরা গভীরভাবে ক্ষুব্ধ। এই ধরনের অর্থের পরিমাণ কখনো চাওয়া, দাবি করা বা এমনকি প্রস্তাব করা হয়নি। এই গুজবের কোনো সত্যতা নেই। এই ধরনের অযাচাইকৃত তথ্য প্রকাশ করা গভীর দায়িত্ব জ্ঞানহীনতা। আমরা মিডিয়াকে ভুল তথ্য ছড়ানোর আগে সতর্ক এবং সত্যতা যাচাই করার এবং প্রত্যেকের গোপনীয়তার প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানাই। এর আগে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে চাহালের বিচ্ছেদ নিয়ে বলা হয়েছে, বিচ্ছেদের আগে আদালতের নির্দেশে চাহাল ও ধনশ্রীকে পঁয়তাল্লিশ মিনিটের একটি কাউন্সিলিং সেশনে অংশ নিতে হয়। তবে সেশনের পর বিচারককে জানানো হয় যে তারা পারস্পরিক সমঝোতার ভিত্তিতেই আলাদা হতে চান। গত আঠারো মাস ধরে তারা আলাদাভাবে বসবাস করছিলেন এবং মূলত সঙ্গতিহীনতার কারণে তাদের এই সিদ্ধান্ত। বিশে ফেব্রুয়ারি বিকেল চারটা ত্রিশ মিনিটে আদালত তাদের বিবাহ বিচ্ছেদ আনুষ্ঠানিকভাবে মঞ্জুর করেন। চূড়ান্ত শুনানির আগে চাহাল ইনস্টাগ্রামে একটি পোস্টে লিখেন, ঈশ্বর আমাকে যতবার রক্ষা করেছেন তা আমি গুণে শেষ করতে পারবো না। এমন অনেকবার হয়তো হয়েছে যখন আমি জানতেও পারিনি যে তিনি আমাকে ক্ষমা করেছেন। ধন্যবাদ ঈশ্বর, সবসময় আমার পাশে থাকার জন্য।